আমাদের ছেলে সুজনকে গোসল করানো হচ্ছে। ওকে প্রত্যেক দিন গোসল করানো হয়। তো এখন শীতকাল, এই জন্য একদিন পর পর রোদ উঠলে ওকে গোসল করানো হয়। দেখেন
শ্যাম্পু দেওয়া হবে।
ওকে, দেখেন ওকে গোসল করার জন্য কি কি ব্যবহার করা হয়।
Sunset
Sunsilk shampoo. বাইরে শর্ট বানাবো।
বড় করো কাটা পরে আবার ইয়ে করে দেবে।
খালি খালি বেয়াদবে ঝুলোর মতো খালি বেয়াদবে।
মারেন না, মারেন না, মারেন না, সক মারেন না।
হ্যাঁ, খালি গামছা।
জামাই গামছাটা দেন তো, ওর গোসল করানোর শেষের দিকে।
দাও দাও, এই যে
আপনাকে দেন, আমি প্রায় শেষের মধ্যে সুজনের গোসল করানো। এই আসলে শীতের দিনে মানুষেরই হচ্ছে গোসল করতে মন চায় না, ঠিক আছে? সেখানে সুজন দেখুন কত ভদ্রভাবে গোসল করলো, এবং সে গোসল করার পরে গা ঝাড়া দিচ্ছে।
আসো গামছা,
তাকে গা মোছানোর জন্য তার বাবা পেছনে পেছনে ঘুরতেছে, দেখেন।
আসো এদিকে দেখি।
পানি ঠিকই যায়, আমরা পানি সবই তো চলে।